Welcome to Science Coat Bangla, তোমার সাফল্যের বন্ধু। আজ আমরা নিয়ে এসেছি ক্লাস নাইন ফিজিক্যাল সায়েন্স তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু ভৌতবিজ্ঞান তৃতীয় অধ্যায় পদার্থের গঠন ও ধর্ম থেকে মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্নাবলী ও সাজেশন। পরীক্ষায় সেরা নম্বর পেতে সায়েন্স কোড বাংলাকে সাবস্ক্রাইব করে প্রস্তুত হয়ে যাও আর ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো।
নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর দাও। স্থিতিস্থাপকতা বলতে কি বোঝায়? বিকৃতি এবং পীড়নের এসআই একক কি কি? বিকৃতি বলতে কি বোঝো? হুকের সূত্রটি লেখো। ইয়ং গুণাঙ্ক কাকে বলে? পীড়ন ও বিকৃতির সংজ্ঞা দাও। দুশো সেন্টিমিটার দীর্ঘ একটি তারের প্রান্তে ছয় কেজি ভর ঝোলালে তারটির দৈর্ঘ্য তিন মিলিমিটার বাড়ে। তারের প্রস্থচ্ছেদের ব্যাসার্ধ শূন্য দশমিক পাঁচ মিলিমিটার হলে তারটির পীড়ন, বিকৃতি এবং তারের উপাদানের ইয়ং গুণাঙ্ক নির্ণয় করো।
এক দশমিক দুই মিটার দৈর্ঘ্যের একটি তারের এক প্রান্ত কোনো দৃঢ় অবলম্বনে আটকানো আছে এবং অপর প্রান্তে বারো কেজি ভরের একটি বস্তু ঝোলানো হল। তারটির প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল দুই বর্গ মিলিমিটার হলে এর দৈর্ঘ্য প্রসারণ নির্ণয় করো।
একটি দণ্ডের উপাদানের ইয়াং গুণাঙ্ক one point two into ten to the power eleven newton per metre square এর অর্থ কী? প্লবতার বৈশিষ্ট্যগুলো কি কি? একটি বস্তুর প্রকৃত ও আপাত ওজনের মধ্যে পার্থক্য ব্যাখ্যা করো। আপেক্ষিক গুরুত্ব কাকে বলে? ঘনত্ব ও আপেক্ষিক গুরুত্বের মধ্যে সম্পর্ক লেখো। আপেক্ষিক গুরুত্ব এবং ঘনত্বের মধ্যে পার্থক্যগুলি কি কি? তরলের পৃষ্ঠটান বলতে কি বোঝায়? পৃষ্ঠটানের ওপর বিভিন্ন বিষয়ের প্রভাব লেখো। একটি তরলের ফোঁটা কেন সর্বদা গোলাকার হয়? সান্দ্রতা কাকে বলে? সান্দ্র বল এবং ঘর্ষণ বলের মধ্যে দুটি পার্থক্য লেখো। সান্দ্রতা এবং সান্দ্র বলের মধ্যে সম্পর্ক কি? সান্দ্রতার এসআই একক কি? ধারারেখ প্রবাহ বা শান্ত প্রবাহ এবং বিক্ষুব্ধ প্রবাহ বা অশান্ত প্রবাহের মধ্যে পার্থক্য লেখো। কোনো তরলের প্রবাহের ক্ষেত্রে সন্ধিবেগ বা সংকট বেগের ধারণাটি ব্যাখ্যা করো।
প্রবাহী চাপ বলতে কি বোঝো? এর একক কি? প্রবাহীর মধ্যে কোনো বিন্দুতে চাপের রাশিমালা নির্ণয় করো। প্রবাহী তরলের গতি সম্পর্কিত বার্নলির উপপাদ্যটি বিবৃত করো। বার্নলির উপপাদ্যের গাণিতিক রূপটি লেখো। ঝড়ের সময় কেন ঘরের চাল উড়ে যায়? দ্রুতগামী ট্রেনের কাছে দাঁড়িয়ে থাকা কেন বিপজ্জনক হতে পারে? ভাসন ও নিমজ্জনের শর্তগুলো কি কি? আর্কিমিডিসের নীতিটি বিবৃত করো। লোহার তৈরি একটি জাহাজ জলে ভাসে, কিন্তু এক টুকরো লোহা জলে ডুবে যায় কেন? সাম্যাবস্থায় বস্তুর ভাসনের দুটি শর্ত লেখো। সাইফন ক্রিয়া কি? কিভাবে এর মাধ্যমে কোনো পাত্রের তরলকে অপেক্ষাকৃত নিচু স্থানে রাখা অন্য একটি পাত্রে সরানো যায় তা চিত্রসহ ব্যাখ্যা করো।
সাইফন ক্রিয়ার জন্য প্রয়োজনীয় শর্তগুলি কি কি?
চন্দ্রপৃষ্ঠে কেন সাইফনের নীতি কার্যকর হবে না? ব্যারোমিটারে পারদ ব্যবহারের সুবিধাগুলো কি কি? ব্যারোমিটার ব্যবহার করে কিভাবে আবহাওয়ার পূর্বাভাস জানা সম্ভব? মাঝ সমুদ্রে ঝড় উঠলে নাবিকেরা কেন সমুদ্রের উপর তেল ছড়িয়ে দেয়? সোনার আপেক্ষিক গুরুত্ব উনিশ পয়েন্ট তিন, এই উক্তিটির অর্থ কী? কুড়ি লিটার ধারণ ক্ষমতাযুক্ত একটি খালি বালতির ভর আট কেজি। যদি বালতিটি ছশো কিলোগ্রাম পার মিটার কিউব ঘনত্বের একটি তরল দ্বারা সম্পূর্ণ ভর্তি করা হয়, তাহলে এর মোট ভর কত হবে?
আজকের এই গুরুত্বপূর্ণ সাজেশন ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না যেন। আমরা দেখতে পাচ্ছি তোমরা অনেকেই ভিডিও দেখছো, কিন্তু কেউ সাবস্ক্রাইব করছো না। কেন? ছোট চ্যানেল বলে সাবস্ক্রাইব করতে কুণ্ঠাবোধ হচ্ছে? তোমরা হয়তো ভুলে যাচ্ছ, আমরা সবাই কিন্তু মাতৃগর্ভে ছোটই ছিলাম, ভূমিষ্ঠ হবার পর ভালোবাসায় স্নেহে বড় হয়ে উঠি। তাই প্লিজ প্লিজ Science Coat বাংলাকে একটু ভালোবাসা দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সমর্থন করো, যাতে আমরা তোমাদের জন্য আরও নতুন, দরকারি ও সেরা সাজেশন ভিডিও নিয়ে আসতে পারি। মন দিয়ে পড়াশোনা করো, সফলতার পথে এগিয়ে চলো। আজকের মতো বিদায়।